আমরা ফেসবুকে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছে অনেক যুবতী মেয়েরা ইভেন আমার কাছে খুব বেশি অবাক লাগছে এটা যে তারা ইচ্ছামতো মতো সেজে শাড়ি পরে একদম খুব বেশি সেজে গুজে রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে মাঝায় রাখবেন কথাটা বলতে হাসি লাগতেছে বাট ট্রু ফ্যাক্ট একজন মেয়ে শাড়ি পরে যখন রাস্তার মাঝখানে দাঁড়ায় নিরাপত্তার চেয়ে অনিরাপত্তা বেশি হয়ে যাচ্ছে যুবক ভাইয়ারা কারণ কারণ যেই যুবকটা গাড়ি চালাচ্ছে ও যখন গাড়ির বেগ আছে ও কম আসিতে ও যখন দেখবে ওই দিকে ও তো ব্রেক ব্রেক কিছু অত শুধু গাছে গিয়ে মারবে এটা ঠিক না এবং যেই মেয়েগুলো এগুলো করছে এই যে শাড়ি পরে এমনি জায়গায় শুয়ে আছে বসে আছে কি অবস্থা এটা প্রিয় বোন আমার উইথ ডিউ রেসপেক্ট বলছি আপনি একজন ভালো ঘরের মেয়ে সভ্য ঘরের মেয়ে আমি আপনার কোনো অসম্মান দিয়ে কথা বলার অধিকার আমার কাছে নেই আমি জাস্ট ইসলাম থেকে কোরআন থেকে এটাই বলবো আপনি শাড়ি পরে দাঁড়িয়ে ট্রাফিক অফিসের যেই সামনে দাঁড়ায় আছেন বা ট্রাফিকের দায়িত্ব পালন করতেছেন এটা আপনার সঙ্গে সোজা কথায় যায় না এটা আপনার দায়িত্ব না তবে হ্যাঁ এই দায়িত্ব অনেক যুবকরা পালন করছে অনেক মেয়েরা পালন করছে কিছু কারণ আছে আমি সবাইকে এক কাতারে সামিল করছি না আমার দেশকে ভালোবাসি দেশের উন্নয়ন দেশের নিরাপত্তা যুবকরা ভাই আমার সবাই চাই কি চাই না সমস্যা হচ্ছে এরা চাইতেছে অন্য কিছু এরা চাইতেছে বন্ধু ক্যামেরা কি করতেছে বলছে আমি যখন গাইড থামাবো জাস্ট ওই সময় ক্লিক মারবি ভিডিও করে টিকটকে ফেসবুক তো দেশ এখন এটা হচ্ছে মেইন পারপাস না দেশের উন্নয়ন আমাদের মূল উদ্দেশ্য দেশের জনগণের নিরাপত্তা সুনিশ্চিত করা আমাদের মূল উদ্দেশ্য আমরা কোনো স্বার্থপর জাতি ঠিক কিনা বলেন আমি আমার বন্ধুদেরকে বলবো আপনারা ভিন্ন সেক্টরে কাজ করেন আর রাস্তার মাঝে শাড়ি পরে এমনে দাঁড়ায় থাকা রূপ দেখানো এটা আসলে আমাদের জন্য প্রাপ্য জিনিস না এটা বৃষ্টিং তৈরি করছে এবং অনেক যুবক লিখতেছে যে এইরকম মেয়ে আর কয়েকদিন থাকলে কয়েকদিন পরে আমি রিক্সা নিয়ে আর আস্তায় নামবো আর দেখার জন্য নামবো এটা ঠিক না প্রত্যেকটা মেয়ে অ্যাস এ মুসলিম হাসিনা অ্যাস এ মুসলিম তার পর্দা ঠিক রাখার দরকার যুবক ভাই আর নাই নেই এবং আমি সমস্ত শিক্ষার্থীকে বলবো যতক্ষণ পর্যন্ত ট্রাফিক পরিপূর্ণরূপে স্বচ্ছার না হচ্ছে আমাদের দেশের প্রত্যেকটা রোডে রোডে আপনারা দায়িত্ব পালন করেন পরিপূর্ণ দায়িত্বশীল করবেন কাউকে ধরে পরিপূর্ণ আটকায় রাখবেন না বিরক্ত করবেন না একটু চেক করবেন না এখানে একটু সামনে একটা মানুষ তো বিরক্ত যে এত লোক কেমনে সামলানো যায় একটা সিস্টেমে করেন একটা পরিবেশ সুন্দর দেখে কাজ করা ট্রাই করেন তো আমার বন্ধুর কাছে আমার মূল আবদার হচ্ছে আপনি এমন কোনো কাজ করবেন না যেই কাজে যুবকদের চোখ নষ্ট হয় ইমাম নষ্ট হয় এবং চরিত্র নষ্ট হয় তাহলে প্রত্যেকটা মেয়েকে কথাগুলো বোঝার তৌফিক দান করুক আমরা সকলেই মন করে পড়ছি আমি এবং শেষ কথা হচ্ছে আমি কোনো মেয়ের বিরুদ্ধে নই কোনো মেয়ের সম্মানের বিরুদ্ধে আমি নই যখন কোনো মেয়ে রাস্তাঘাটে শাড়ি পরে এইভাবে ওপেনলি সৌন্দর্য দেখিয়ে রূপ দেখিয়ে ট্রাফিকের দায়িত্ব পালন করছে এতে লাভের চাইতে ক্ষতিটা বেশি হচ্ছে এবং অনলাইনে ট্রল হচ্ছে বাহিরের দেশের মানুষগুলো এগুলো ট্রল করছে তো আমরা চাই নারীরাও কাজ করুক শৃঙ্খলা বোধ বজায় রাখার নারীরাও কাজ করুক বিভিন্ন সেক্টরে যাক বাট পর্দা ঠিক রেখে সমাজ ঠিক রেখে আমাদের দেশের ইমেজ ঠিক রেখে আমাদেরকে কাজ করতে হবে উইথ ডিউ রেসপেক্ট আমি বলছি আমরা প্রত্যেকটা মা বোনকে প্রত্যেকটা যুবককে বোঝার দান করুক আমরা সকলে মন্ত্র পৌঁছে আমি